वही सब एजेंट को आइडेंटिफाई करने की जरूरत है। और वो जब भी आए, चाहे चकलिया में या गोवालपुर में या करनदिघी में या इस्लामपुर में, उसको धक्का देकर निकाल दीजिए। निकाल पाएंगे तो आप लोग?
বিজেপির সাথে আঁতাত রয়েছে চাকুলিয়ার প্রাক্তন বিধায়ক তথা প্রদেশ কংগ্রেসের রাজ্য সাধারণ সম্পাদক আলী ইমরান রমজ ওরফে ভিক্টরের। তাই গোয়ালপোখর, করণদিঘি বা ইসলামপুর বিধানসভায় দেখলেই তাকে তাড়িয়ে দেওয়ার নিদান রাজ্যের মন্ত্রী তথা গোয়ালপোখরের বিধায়ক গোলাম রাব্বানির। রবিবার গোয়ালপোখরের ধরমপুরে একুশে জুলাই নিয়ে আয়োজিত এক প্রস্তুতি সভা থেকে এমনই মন্তব্য করেন রাজ্যের মন্ত্রী গোলাম রাব্বানী। মন্ত্রী গোলাম রাব্বানির আরও অভিযোগ, লোকসভা নির্বাচনে কিউআর কোডের মাধ্যমে সাধারণ মানুষের কাছ থেকে টাকা আদায় করে আর্থিক প্রতারণা করেছেন আলী ইমরান রমজ। নির্বাচনে লড়ার জন্য কিউআর কোডের মাধ্যমে কোটি কোটি টাকা সাধারণ মানুষের কাছ থেকে আদায় করেছে বলে অভিযোগ মন্ত্রীর। আলী ইমরান রমজের বিরুদ্ধে সাধারণ মানুষের সাথে ছলনা করে বিজেপিকে সহযোগিতা করে জিতিয়ে দেওয়ারও অভিযোগ এনেছেন রাব্বানী সাহেব।
বিজেপির সঙ্গে ওনারা ইন্টারনাল আতাত আছে, যার জন্য উনি কিউআর কোডে টাকা নিয়েছিল। কিউআর কোডে এক লক্ষ পঁচাত্তর হাজার লোকের কাছ থেকে টাকা নিয়েছিল। কিউআর কোডে একটা মানুষ এক হাজার টাকা থেকে নিচে দেয় না, এক হাজার টাকা থেকে উপরে। আর যেগুলো ভাই বোনরা আমাদের দিল্লি, পাঞ্জাব, সিকিম, কেরল, গ্যাংটক, পাঞ্জাব, তামিলনাড়ু, যেখানে আমাদের ছেলেগুলো গেছে, ছেলেগুলো মাসুম ছেলেগুলো, ওরা ওদেরকে ওখানে গিয়ে গিয়ে উনি উল্টা পুল্টা বলে বুঝিয়ে ওদের কাছ থেকে এটা কালেকশন নিয়েছিল। যে কালেকশনটা দেওয়া ঠিক হয়নি। কিউআর কোড থেকে ইউনিভার্সিটি করা যায়, কিউআর কোড থেকে স্কুল করা যায়, কিউআর কোডের টাকা নিয়ে ইলেকশন ফাইট করবে বিজেপিকে জেতার জন্য, এটা আমরা মানতে পারি না।
অন্যদিকে রাজ্যের মন্ত্রীর এহেন মন্তব্য দুর্ভাগ্যজনক বলেই দাবি আলী ইমরান রমজের। নির্বাচনের সময় কংগ্রেসের সমস্ত অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়া হয়েছিল, ফলে মানুষের কাছ থেকে সাহায্য নেওয়ার জন্য কিউআর কোড ব্যবহার করা হয়েছে। জনগণ সেই কিউআর কোডের মাধ্যমে তাকে আশীর্বাদ করেছে বলে অভিমত তার। পাশাপাশি তৃণমূল এবং বিজেপির মধ্যে আতাত রয়েছে বলে পাল্টা অভিযোগ করেছেন আলী ইমরান রমজ।
লোকসভা নির্বাচনে বিজেপির পক্ষ থেকে কংগ্রেসের সমস্ত ব্যাংক অ্যাকাউন্টকে ফ্রিজ করে দেওয়া হয়। সেই সময় তার প্রতিবাদ জানিয়ে আমি জনগণের কাছে হাত পেতে বলেছিলাম, যেহেতু কংগ্রেস প্রচার না করতে পারে, তার আর্থিকভাবে তার কে দুর্বল করার জন্যে বিজেপি যে ষড়যন্ত্র করে সমস্ত ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করে দিয়েছে, তার প্রতিবাদ জনপ্রতিনিধি হিসাবে জনগণের কাছে হাত পেতে চেয়েছিলাম কি আপনারা আমাকে সহযোগিতা করুন। কিউআর কোড দিয়ে আমি বলেছিলাম, যার যেটা খুশি, দু টাকা হোক, পাঁচ টাকা হোক, দশ টাকা হোক, কুড়ি টাকা হোক, আপনারা সাহায্য করুন, আমার হয় আপনারা ব্যানার পোস্টার তৈরি করে দিন।
সে জনগণ আমাকে ভালোবেসেছে, তারা আমার জন্যে করেছে, ভালোবেসে তারা কিউআর কোডও আমাকে সহযোগিতা করেছেন এবং আমার জন্যে ব্যানার পোস্টারও তৈরি করে দিয়েছেন। তো যারা এটা করেছেন তারা কিউআর কোডে যে অর্থ সাহায্য করেছেন সেটা আমার নির্বাচনের যে অ্যাকাউন্ট ক্যান্ডিডেটের, সেই অ্যাকাউন্টেই টাকাটা গেছে। সেটা আমি নির্বাচন কমিশনকে নির্বাচনের পরে হিসাব জমা। প্রমাণ হচ্ছে কি মমতা ব্যানার্জি যে দল করছেন তৃণমূল, সেই দলটা আরএসএসের দ্বারা তৈরি হয়েছিল উনিশশো আটানব্বই সালে। সেই দলের দালালি করার জন্য মমতাকে সামনে রাখা হয়েছিল, আর সেই দল আজকে বিজেপি আরএসএসের হয়ে কাজ করছে, সেটা প্রমাণ ব্যানার্জি আর তার দালালি করছেন রব্বানি, আর ইনি আমার উপরে আঙুল তুলছেন মানুষকে বিভ্রান্ত করা। মানুষ ভালো করে বুঝে কি আরএসএসের দালালকে বিজেপির এ ছত্রছায়ায় রাজনীতিটা কে করছে, হিন্দু মুসলমানের খেলা কে করছে, এটা ভালো করে এখন বাংলার মানুষ বুঝে গেছে। সেই জন্য রব্বানি কি বললো না বললো তাতে কিছু যায় আসে না। রব্বানি সহ তৃণমূল জনসমর্থন হারাওয়ার ভয় এখন আবোল টাবোল বকেন। সেই গোলাম রাব্বানি সাহেব যে মন্তব্য করেছেন এটা দুর্ভাগ্যজনক, একজন রাজ্যের মন্ত্রী হিসেবে এরকম মন্তব্য ওনার মুখ থেকে করা উচিত ছিল না, প্রত্যাশা আমরা করি না। কিন্তু উনি এই কথা বলে এটা ভিক্টর ফ্যাক্টর আছে, সেই ফ্যাক্টরকে ভয় পেয়ে আজকে জনগণকে উস্কানি দিয়ে বক্তব্য দিতে হচ্ছে কি ভিক্টর আসলে তাকে তাড়িয়ে দাও। রাজ্যের মন্ত্রী আছেন, আপনি শুধু গোয়ালপোখরের এমএলএ নয়, আপনি রাজ্যের মন্ত্রী। একজন মন্ত্রীর যে ভূমিকা, তার যে মর্যাদা, সেই মর্যাদাকে রক্ষা করে কথা বলুন, তাহলে ভালো হবে।
অপরদিকে মন্ত্রীর এই মন্তব্যের বিরোধিতা করেছেন ব্লক কংগ্রেস নেতৃত্ব। এর প্রতিবাদে ব্লক জুড়ে বিক্ষোভ প্রদর্শন করা হবে বলে জানানো হয়েছে ব্লক নেতৃত্বের তরফে।
গোলাম রব্বানী সাহেবকে আমি বলতে চাই যে আপনি যেইভাবে বলেছেন যে ভিক্টর সাহেবের ওপর ভিক্টর সাহেবকে ধাক্কা মেরে ভাগিয়ে দাও, বের করে দাও, কোথাও যদি কোনো জায়গায় গোয়ালপোখরের মাটিতে যদি ভিক্টর সাহেবের ওপরে হামলা হয় বা কেউ মন্ত্রীর কথা শুনে যদি ভিক্টর সাহেবের ওপরে আঙুল ওঠার চেষ্টা করে, তাহলে গোলাম রব্বানী সাহেব যে গলিতে যাবে, যেই রাস্তায় যাবেন, কোথাও কিন্তু আমরাও ছেড়ে কথা বলবো না। আগামীকালকে আমরা শাহপুরে ধিৎকার মিছিল বের করব। রব্বানী এবং রব্বানীর ভাই মুনি যেই গুন্ডাগিরি আজকে তাহলকা মাচিয়ে রেখেছে আপনার গোয়ালপোখরের মাটিতে, দোনো ভাইয়ের চাক্কা জাম করে দিব, এটা মন্ত্রী যেন। আগামীকালকে ধিৎকার মিছিল বের করব শাহপুরে এবং প্রত্যেক ব্লকে প্রত্যেক জায়গায় ধিৎকার মিছিল বের হবে যে একজন দায়িত্বশীল মন্ত্রী তার ভাষা কি করে এইরকম হয়। আজকে ভিক্টর সাহেবের উপরে দেখুন যে নিরাপত্তার ব্যবস্থা প্রশ্ন উঠেছে, এটা হচ্ছে সরকারের দায়িত্ব। ভিক্টর সাহেবের নিরাপত্তা দিবে সরকার, যদি না দেন আর কোথাও যদি হামলা হয় তাহলে আমরা মন্ত্রীকে।